আমি আমার ওয়ার্কারের স্যালারি দিতে পারি না, মানুষের টাকা দিতে পারতেছি না, ওদের প্রলোভনে পড়ে আমার সব শেষ, আমি নিঃস্ব। আমি একটু ছোট লোভ করার কারণে আজকে, লোভ কি ভাই, আমি তো একজন ব্যাংকের কর্মকর্তার কাছে লোন চাইছি ভাই, ব্যবসায়ীরা লোন চাইতেই পারে, তো ওরা লোনের প্রলোভন দেখায় আমার কাছ থেকে এক কোটি বারো লাখ চল্লিশ হাজার টাকা চেকের মাধ্যমে হাতায় নিয়ে আমার কোম্পানিটা আজকে বন্ধ। আমি দেশরত্ন, আমাদের গার্মেন্টস শিল্পের জন্য মহারত্ন দেশরত্ন শেখ হাসিনার কাছে আমি আমার প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমি একজন গার্মেন্টস প্রতিষ্ঠাতা এবং এই দেশের একজন ছোটোখাটো শিল্পকর শিল্পকর মানে শিল্প ব্যবসায়ী আর কি। তো আমার হঠাৎ করে অর্থ দরকার, একটা বড় কাজ নিয়েছিলাম। তো আমার যে ভিকটিম শরীফুল ইসলাম, এই শরীফের সাথে আমার বিগত অনেক আগে থেকে পরিচিতি। সেই সুবাদে আমি শরীফ ভাইয়ের কাছে, সে ব্র্যাক ব্যাংকের কর্মকর্তা, আমি তার কাছে একটা বড় লোন চাই থার্ড পার্টি মর্গেজ দিয়া। সে আমার বিশ কোটি টাকা একটা লোনের প্রলোভন দেখাইয়া কমিটমেন্টে গেছিলো যে তাদের টেন পার্সেন্ট টাকা দিতে হবে, ফাইভ পার্সেন্ট টাকা অগ্রিম জমা দিতে, তারপরে বাকি টাকা লোন হওয়ার পরে দিবে। সে সুবাদে প্রথম এক কোটি টাকা নেয় আমার কাছ থেকে একটা চেকের মাধ্যমে প্রমাণস্বরূপ। তারপরে গিয়া আরও বারো লক্ষ টাকা ধাপে ধাপে দুইবার তিনবারে দিই আমি। জামুই ভেন্ডারের সময় বিভিন্ন ফাইল আটকে গেছে, বিভিন্ন কথা বললে আমার কাছ থেকে আরও বারো লক্ষ টাকা নেয়। তো আমার কাছ থেকে টোটাল এক কোটি বারো লাখ চল্লিশ হাজার টাকা তারা হাতায় নিছে। আমার আজকে দীর্ঘ আট মাস যাবৎ লোন দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি করতেছে, আজকে কালকে এই মাস ওই মাস। তো একটা পর্যায়ে গিয়ে যখন আমি এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করলাম, দেখলাম যে তাদের এই পুরা চক্রটা একটা প্রতারক চক্র। তারা বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের ধোকা দিয়া বিভিন্ন ধরনের টাকা তারা হাতায় নিতেছে। তো আমি বিগত পাঁচ বছর যাবৎ আমার এই ফ্যাক্টরিটা পরিচালনা করতেছি। আমি খুব ছোট থেকে আমি আমার এই ফ্যাক্টরিটারে অনেক বড় একটা জায়গা নিয়ে গেছিলাম। আমি একটু ছোট লোভ করার কারণে আজকে, লোভ কি ভাই, আমি তো একজন ব্যাংকের কর্মকর্তার কাছে লোন চাইছি ভাই, ব্যবসায়ীরা লোন চাইতেই পারে, তো ওরা লোনের প্রলোভন দেখায় আমার কাছ থেকে এক কোটি বারো লাখ চল্লিশ হাজার টাকা চেকের মাধ্যমে হাতায় নিয়ে আমার কোম্পানিটা আজকে বন্ধ। আমি দেশরত্ন, আমাদের গার্মেন্টস শিল্পের জন্য মহারত্ন দেশরত্ন শেখ হাসিনার কাছে আমি আমার প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি সহায়তা চাইছি যে আমি একজন শিল্প ব্যবসায়ী হিসেবে আমার তারা কিভাবে এই ট্র্যাপ থেকে উদ্ধার করতে পারে, তাদের কাছে আমি আমার যান এবং আমার গার্মেন্টস ভিক্ষা চাচ্ছি। আমিও বিভিন্নভাবে ঋণগ্রস্ত হয়ে গেছি, আমি আমার ওয়ার্কারের স্যালারি দিতে পারি না, মানুষের টাকা দিতে পারতেছি না, ওদের প্রলোভনে পড়ে আমার সব শেষ, আমি নিঃস্ব। আমি যদি আজকে কোর্টের মাধ্যমে যাই, এটা মাস মাসকে মাস একটা সময় লাগবে, রাত পোহাইলে ওয়ার্কারের স্যালারি দিতে হবে, তিন মাসের ওয়ার্কারের স্যালারি বাকি, ওরা আমার একটা আমার একটা একটার পর একটা ডেট দিয়ে খালি ঘুরাইতেছে ভাই।
আমি এটা সাংবাদিকের মাধ্যমে আপনারা এই দেশের সাংবাদিক সত্যের উদ্ঘাটন আপনারা তুলে ধরেন। আপনাদের কাছে হাত জোড় অনুরোধ, প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেছি যেন স্বরাষ্ট্রমন্ত্রীর সহায়তায় আমার এই টাকাটা একটু দ্রুত গতিতে উদ্ধার করে দেয়। আমি যদি এটা মামলা মোকদ্দমায় যাই, মামলা মোকদ্দমা খুব লেন্দি প্রসেস ভাই, সেজন্য আমি সম্মেলন কইরা আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমার এই টাকাটা দ্রুত উদ্ধার করার জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমি যেন এই গার্মেন্টসটা দ্রুত আবার চালু করতে পারি এবং এই দেশের আমি কিছু দিতে পারি। আমি অনেক ছোট থেকে এই দেশ গার্মেন্টসটা করে অনেক বড় করছিলাম, আজকে প্রতারণার শিকার হয়ে আমি ভাই নিঃস্ব, আমি রাস্তার ভিখারি হয়ে গেছি। আমার মতো প্রতারণার শিকার যেন আর কেউ না হয়, সেই জন্য আমি আজকে সরকারের কাছে আকুল আবেদন করছি, আমরা যেন সরকার কিভাবে হেল্প করবে, হয় সরকার প্রণোদনার সহায়তা দিয়ে আমার হেল্প করুক, অন্যথায় আমার টাকা আমার উদ্ধার করে দেখ। আমি আমার গার্মেন্টসটা চালাইতে চাই, আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানটা আবার তুলে ধরতে চাই। আপনাদের কাছে এই আমার আকুল আবেদন ভাই।
কিভাবে আপনার থেকে টাকা নিয়ে
আমার কাছ থেকে বিশ কোটি টাকা লোন দেওয়ার কথা বললে ফাইভ পার্সেন্ট টাকা তারা প্রথম আমার কাছ থেকে নেয়। এটা জমা স্বরূপ যে আমি যে লোনটা নিব সেটার সাক্ষী হিসেবে বিশ পাঁচ ফাইভ পার্সেন্ট এক কোটি টাকা তারা আমার কাছ থেকে নেয় স্ট্যান্ডার্ড ব্যাংকের একটা চেকের মাধ্যমে। তারপরে আবার জমি ভেন্ডর করার সময় গিয়ে আবার সাত লক্ষ টাকা নেয় একটা চেকের মাধ্যমে। তারপরে হঠাৎ করে বলতেছে একটা ফাইল আটকে গেছে, আরও ভাই পাঁচ লাখ টাকা লাগবে, ফাইলটা দ্রুত সিগনেচার করলে এই মাসে আপনি লোনটা পাবেন। এটা হচ্ছে বিগত অক্টোবরের দিকে। তো এইভাবে প্রতি মাসে আমার কাছ থেকে তারপরে একটা পর্যায়ে আমি লোন না পাইয়া আমি নিজে এটা নিয়ে দৌড়াদৌড়ি করে দেখলাম এটা প্রতারক প্রতারক চক্র, আর অনেক লোক আছে। আমার এটা যখন এটা সাংবাদিক সম্মেলনে যখন এটা হাইলাইট হবে, দেখবেন আর অনেক লোক আসবে, অনেক লোকের কাছ থেকে তারা টাকা নিয়ে নিছে এইভাবে।
আপনি কিভাবে এই লোনের জন্য আবেদন করছেন?
আমি এই যে শরীফ ব্র্যাক ব্যাংক কর্মকর্তা, তার সাথে আমি এক লোনের ব্যাপারে আলাপ করছি যে ভাই, তার সাথে আমার পূর্ব পরিচিত, আমি তারা বলছি যে ভাই আপনি তো ব্র্যাক ব্যাংকে আছেন, আমার একটা লোন লাগবে।
কিভাবে তার সঙ্গে আপনার
বলতেছে যে ভাই ব্যাংকের আপাতত লোন দেওয়ার ফান্ড খুব বাজে অবস্থা, আমি আপনার প্রাইভেট একটা লোন নিয়ে দিই ফান্ড। প্রাইভেট ফান্ডের কথা বলে সে আমার এই ক্ষতিটা করছে।
তার সঙ্গে আপনার পরিচিত, তার সঙ্গে এই ব্যাপারে জানেন না?
তার সাথে প্রতিনিয়ত ফোনে কথা হয়, সে শুধু একটার পর একটা সময় নেয়, একটার পর একটা সময় নেয়।
এখন কি চাচ্ছেন আপনি? এখন কি চান?
জি,
তার সঙ্গে কথা বললে কি বলে?
এখন সে একটার পর একটা সময় নেয়, তার চেক, তার ভয়েস, তার এস এম এস। সে সর্বলাস্ট বলছে ভাই আপনার এক কোটি বারো লাখ টাকা তো ফেরত দিব, অবশ্যই দিব, এবং আপনাদের লোনও আমরা দিব, আপনার তো বলি না যে লোন দিব না। এই কল রেকর্ডটা আমার কাছে আছে, সে এক কোটি বারো লক্ষ টাকা আমার ফেরত দিতে চায় কিন্তু দেয় না।
আপনার কাছে কি প্রমাণ আছে?
আমার কাছে কল রেকর্ড আছে, ভয়েস রেকর্ড আছে এবং মেসেজ আছে, এই যে চেক আছে আমার কাছে।
আপনি যে টাকা দিচ্ছেন সেটা কি? আচ্ছা, এগুলো নিয়ে কি আপনি প্রশাসনের সাথে যোগাযোগ করছেন?
প্রশাসনের কাছে আমি তো এটা নিয়ে এই দুদিন যাবত একটু নড়বড় হয়েছি। এখন আমি যদি প্রশাসনের কাছে গেছিলাম, তারা এটা কোর্টের মাধ্যমে যাইতে কয়, কিন্তু কোর্টের মাধ্যমে গেলে তো লেন্দি প্রসেস। না থানাতে অভিযোগ, চেকের অভিযোগ থানা নেয় না, কোর্টের মাধ্যমে যাইতে বলছে। টাকার অভিযোগ এবং চেকের অভিযোগ থানা নিচে নিতে চায় না, কোর্টের মাধ্যমে গেলে এটা লেন্দি প্রসেস। জি, কোর্টের যোগাযোগ করলে তো লেন্দি প্রসেস, ছয় সাত মাস সময় লেগে যাবে। আমার তো ওয়ার্কারের স্যালারি দিতে হবে এই মাসেই।